প্রত্যেক দিন সকালে পায়ের গোড়ালিতে যুদ্ধ নিয়ে শুরু হয় বেঁচে থাকার লড়াই। কোনো একদিন খুব মন ভরে বাঁচব বলে কত শত যুদ্ধ। প্রিয়জনদের সুখে রাখতে নিজের সুখের চিন্তা না করে সমস্ত কষ্ট মেনে নিয়ে ঠোঁটে মিথ্যা হাসি ঝুলিয়ে বলতে হয়, ভালো আছি। পকেটের লোডশেডিং, বকেয়ার খাতা ভারী হয় টং দোকানে বন্ধুদের আড্ডায়। বৃদ্ধ বাবার মুখের দিকে তাকানো যায় না। যেই বয়সে পরিবারের পাশে দাঁড়ানোর কথা, সেই বয়সে পরিবারের বোঝা হওয়ার জীবনের চেয়ে ভয়ঙ্কর অভিশাপের জীবন আর একটিও নেই। আমরা একদিন প্রিয়জনদের সুখী করব করব ভেবে নিজের সমস্ত শখ আহ্লাদ পায়ের নিচে চাপা দিয়ে দেই। একদিন সব ঠিক হয়ে যাবে ভাবতে ভাবতে হঠাৎ লক্ষ্য করি চুল পেকে গেছে, রুক্ষ হয়েছে শরীরের চামড়া। এক সকালে আয়না দেখতে গিয়ে লক্ষ্য করি বয়স বেড়ে গেছে, এবার ছুটি নেওয়ার পালা। একটা সুখের ডানার আশায় গোটা একটা জীবন যুদ্ধ করতে করতে শেষমেশ সুখের খুব নিকটে এসে ডানা হয় ঠিকই, শুধু পাখিটা আর থাকে না। সুখের খুব নিকটে এসে যে পাখির আয়ু ফুরিয়ে যায়, সেই পাখির জীবন মানুষের।